এখন চারিদিকে খুব বৃষ্টি হচ্ছে আর আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। তা এই বৃষ্টির সময় যদি গরম গরম একটু পেঁয়াজির চপ বা আলুর চপ হয় তাহলে তো ভালোই হয়। তা এই যে আমি পেঁয়াজির চপ শুরু করে দিলাম, কারণ পেঁয়াজির চপটা ঠান্ডার সময় মুড়ির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি এখানে এই যে পেঁয়াজির চপটা ভাজছি, আর ছেলেও বলছিল যে মামি পেঁয়াজির চপ বানাও, কারণ ঠান্ডার সময় একটু ভালো লাগে। গরমের সময় যদি তেলে ভাজা জিনিস খাওয়া যায় তাহলে অসুবিধা হয় শরীরের, মানে অনেক সময় অসুবিধা হয়, গ্যাস হয়, পেট ব্যথা করে, তার জন্য এটা ঠান্ডার সময় খাওয়াই ভালো। তা দেখেন পেঁয়াজের চপটা দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তা আসেন তাহলে শুরু করা যাক। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি, মানে পাতলাও না আবার মোটাও না, এভাবে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেব বেসন, মানে যতটুকু বেসন লাগবে ততটুকুই দেব। এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি, এখানে আমি তিন চামচ বেসন দিয়েছি, তারপরে হাফ চামচ লবণ দিয়েছি, আর এখানে এক চামচ মতো দিয়েছি জিরে গুঁড়ো। তারপরে দিচ্ছি যে খাবার সোডা বলে, যেটা দিলে মানে পেঁয়াজি একটু মুচমুচে থাকে। তারপরে এখানে দিচ্ছি যে হলো মানে কালার ফুড, যেটা বলে কালার ফুড, এখানে কালার ফুড দিয়ে দিলাম অল্প করে। এটা দিলে কি হয়, পেঁয়াজের কালারটা সুন্দর দেখায়। তা আপনারা চাইলে হলদিও দিতে পারেন, কোনো ব্যাপার নেই। তা আমি ভালো করে হাতের সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি, বেসনের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর পেঁয়াজ দিয়ে কিন্তু পানি বের হয়, তার জন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখাতে হবে, যাতে বেশি পানি দিলে পরে পাতলা হয়ে যাবে, টাইট আর থাকবে না। তা আমি টাইট করে মেখে নেব। তা এই যে দেখেন আমি টাইট করে মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ঝাল, যেটা আমার ছাদ বাগানে ঝাল হয়েছে, এখন কিন্তু খুবই ঝাল হয়েছে। তা ঝালটা আমি তুলে নিয়ে এসেছিলাম ছাদের থেকে। এখানে আমি তাজা তাজা ঝাল দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। তা দেখেন আমি টাইট করে মেখে নিয়েছি, এটা কিন্তু খুবই টাইট হয়েছে ভালোই। এইভাবে মানে গোল করে একটু হাতের সাহায্যে পাতলা করে তারপরে তেলে দিতে হবে। তা এবার কড়াইটা আমি বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব রিফাইন তেল। এই যে ফরচুন রিফাইন তেল আমি ইউজ করছি, আপনারাও পারলে ফরচুন রিফাইন তেল ইউজ করবেন, ফরচুন রিফাইন তেল ইউজ করবেন, কারণ এটাই ভাজা ভুজে খেতে খুব ভালো লাগে। তা তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজগুলো এক এক করে ভেজে নেব। পেঁয়াজিগুলো এক এক করে ভেজে নেব।
এভাবে চ্যাপটা করে হাতের সাহায্যে দিয়ে দিতে হবে, একটু পাতলা করে দিতে হবে, কারণ বেশি মোটা হলে ভিতরে কাঁচা কাঁচা ভাব থাকবে। তাই এক সাইড হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি, আর এক সাইড লাল লাল করে ভেজে ভেজে নেব। দুই সাইডই লাল লাল করে ভেজে নিতে হবে। আর খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল, কারণ মুচমুচে ছিল, খুবই টেস্ট হয়েছিল। তাই এবার তুলে নিচ্ছি, কারণ দোনো সাইড ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নিচ্ছি। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।